আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি আর রকি ভাইয়ের সাথে ব্যবসায়িক সহযোগিতায় আছি। আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে, অর্থাৎ মাদ্রাসা থেকে উত্তরে 2 মিনিট হেঁটে আসলে খামার দেখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা তো বর্তমানে সব ধরনের গরুটাই কেনা বেচা করতেছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের কাছে সার পাবে এবং গাভী পাবে, প্রেগনেন্ট পাবে, সবই আছে ইনশাল্লাহ।
সবই আছে বর্তমানে। আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো কম, 4 থেকে 5 পিস ভাই।
4-5টা গরু।
জি, গরু অনেক আছে, কিছু বিক্রি আছে, আবার গরু আছে, আরো গরু আসতেছে, তবে 4টাই দেখাবো আজকে।
গরু তো আছে অনেক। ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
বর্তমান আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
হ্যাঁ, দর্শক দেখে শুনে নিতে পারতেছে, আইসিও দেখে নিচ্ছে, কেউ ফোনের মাধ্যমে নিচ্ছে, ব্যাংকে টাকা লাগা দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তো যে গরুগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা রকি ভাই, এটা কি জাতের?
এটা হলো ফ্লেকভি বকনা একটি প্রেগনেন্ট গরু ভাই।
ফ্লেকভি বকনা।
জি, ফ্লেকভি বকনা
মাশাআল্লাহ, প্রেগনেন্ট গরু না?
প্রেগনেন্ট ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন, খুবই হাই কোয়ালিটি কালেকশন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা ভাই প্রেগনেন্ট আছে 6 মাস, 6 মাসের প্রেগনেন্ট আছে।
6 মাস। দাঁত টাত
দাঁতে হলো 2টা ভেঙে 4টা হচ্ছে
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, 6 মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
প্রথম। হ্যাঁ প্রথম, এবং চেক দিয়ে নিতে পারবে 6 মাস শেষের দিকে, 7 মাস পড়বে আর কি।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ 7 মাস পড়বে আর কি, এরকম অবস্থা।
গরুটা কিন্তু অনেক বড় সড়ো,
অনেক বড় ডাবল বডির গরু ভাই, পিওর ব্রিডের ফ্লেকভি, আরো বড় হবে।
আরো বড় হবে।
গরদানটা দেখান, এখনো দেখান ষাঁড়ের মতো গরদান।
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন, লেজ দেখতে পাচ্ছেন,
ফ্লেকভি গরু 4টা পা সাদা, লেজটা সাদা, মাথাটা সাদা এবং গরদানটা থাকবে ষাঁড়ের মতো। আর হ্যাঁ এই গরুটা অনেক বড়, এবং এখন উলানে দেখেন চামড়া কোচানো, অনেক উলান হবে এবং দুধের গরু না, রস আসতে আর বকনা গরু 8-9 মাস সময় প্রেগনেন্টের 9 মাস আপনার রসটা আসে শরীরে।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো তো অনেক দূরে দূরে। রস আসে না এখনো, রস আসতে সময় লাগবে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ।
আর পরিপূর্ণ খাবারটার 8-9 মাসে এই শরীরের রসটা যখন ভর করে তখন দেখতে আরো বেশি সুন্দর লাগে। এখন 6 মাস প্রেগনেন্ট গরু রানিং চলতেছে।
দামটা কেমন রাখছেন এটার?
দাম এগুলো ফ্লেকভি গরুগুলো কিন্তু ভাই বকনাতেই দাম বেশি, আর ষাঁড় গরু বকনা গরু এগুলো তো অনেক দাম। আসলে এগুলো দাম নিয়ে কিছু বলার নাই। 2,25,000 টাকা পড়বে।
2,25,000 এক নাম্বার গরুটা।
জি 2,25,000, এক নম্বর গরুটা 2,25,000 টাকা চাওয়া।
তো 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এটা হলো ফ্রিজিয়ান একটি কোয়ালিটি জাতমানের একটি বকনা প্রেগনেন্ট, একদম পিওর ব্রিডের ভাই। দেখেন হাঁস গলা, গলাটা চিকন, মাজাটা ভারী।
পিওর ব্রিডের
হ্যাঁ, এবং এগুলা যা বলা চলে জাত গরু। শুধু নাক সাদা আর খুর সাদা হলে কিন্তু জাত গরু হয় না, দুধে যাতে হতে হবে।
না?
দুধে জাত হলে সেটাই কিন্তু অরিজিনাল জাতের গরু।
মাশাআল্লাহ,
সেই ধরনের গরুগুলা এরা ওয়েটটা বেশি বহন করবে মাজাতে, যাতে দুধের ওলান ভারটা বেশি আসে, গলাটা চিকন হবে, দেখতে সুন্দর, কোয়ালিটি সম্পন্ন, এবং কান, হ্যাঁ মাজাটা ভারী, কানগুলা ছোট এবং লোমে ভর্তি, এবং শিংটা গোছানো।
মাজাটা অনেক ভারী। বাটগুলো দেখাই একটু,
বাঘটা দেখান আপনার 1 ইঞ্চি করে লম্বা এবং একদম পিওর কুঞ্চি বান, চিকন বান, দেখছেন?
কঞ্চি বাট। এইসব বানে দুধ,
চামড়াটা একদমই তেলতেলা ভাই, তেলতেলা চামড়া, একদম তেলতেলা।
কানগুলো অনেক ছোট, অনেক পশম,
এখনো দাঁতই হয় নাই গরুটা, অদাঁত, অদাঁত।
দাঁত হয়নি এখনো না? ও দাঁত, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গরু।
জি
কান মাথা সব দিক দিয়েই জাতমানটা খুবই ভালো, দুধ হবে ভালো, দুধের গরু হবে
জি, এগুলো প্রথম অবস্থাতে 17-18 লিটার দুধ আসবে ভাই। এবং এটা গরু আপনার বকনা দামে দিয়ে দেবো আজকে।
বকনা দামে।
জি,
দর্শক বকনা দামে দিয়ে দিবে আমাদেরকে জানাচ্ছিলেন মাশাআল্লাহ।
সমস্ত গরুগুলো আজ বকনা দামে দিব। বকনা কেনা লাগবে না, রেডি বকনা কেনা লাগবে না, ছোট বকনা কেনা লাগবে না, ডাইরেক্ট প্রেগনেন্ট গরু কিনবে, একদম তৈরি।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,25,000 টাকা ভাই।
দরদাম করা যাবে?
এখানে সম্মানে কিছু কম রাখতে পারবো, বিক্রির দাম।
বকনার দামে গাভী দিচ্ছেন।
বকনার দামে প্রেগনেন্ট গাভী দিব।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে,
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
একদম পিওর বিটের একটি হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা গাভী ভাই।
মুন্ডি বকনা গাভী না?
জি জি,
বকনা গাভী, তার মানে বকনার থেকে গাভী হচ্ছে।
বকনা থেকে গাভী হচ্ছে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট কতদিনের?
এটা 6 মাস।
6 মাসের প্রেগনেন্ট মাশাআল্লাহ।
জি, এটা 6 মাস শেষের দিকে। গরুগুলো আমরা চেকে আনছি, কেউ চাইলে আসি সরজমিনে চেক দিয়ে দেখে নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
সরজমিনে চেক দিয়ে নিতে পারবে,
এগুলা জাত গরু ভাই, দুধের গাভী তৈরি করতে হলে অবশ্যই জাত গরু নিতে হবে, যেন তেন গরু নিয়ে কোনো লাভ নাই, কারণ খাবার একই, দুধটা কোনোটা বেশি দেবে কোনোটা কম দেবে।
তা তো অবশ্যই। দর্শক দুধের উলান পালানটা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
দেখেন উলান পালানা ঝুল কত সুন্দর, এখন ভরপুর উলান পালা।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন। উলান পালান খুবই ভালো আসছে। এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল গরুটা। মাজাটা দর্শক, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটা তো খুবই ভালো আসছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাথাটা খুবই ভালো আসছে।
এই সরা এখন থেকে।
6 মাসে প্রেগনেন্ট আছে না?
জি ভাই, 6 মাসের প্রেগনেন্ট, 2 দাঁত ভেঙে 4 দাঁত হচ্ছে।
দাঁত কি হয়েছে? 2 দাঁত ভেঙে 4 দাঁত হচ্ছে না? দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর, মাজাটাও তো খুবই ভালো।
মাজাটা খুবই ভালো। আর বকনা গরু ভাই, এগুলো আসলে রস নামবে শরীরে 8-9 মাস কালীন, বাচ্চা প্রসবকালীনের 1 মাস আগে রসটা আসে শরীরে।
মাশাআল্লাহ।
প্রেগনেন্ট এগুলো তৈরি, কোনো ধরনের খাওয়ানোর ঝামেলা নাই, শুধু খাওয়াবে 2-3 মাস, সব কিছু করা আছে। এগুলার বীজ দেওয়ার টেনশন নাই, বড় করার টেনশন নাই, জাস্ট 2-3 মাস পালন করলে এটা গাভী তৈরি হয়ে গেল।
দামটা কেমন রাখছেন এটার?
এটাও 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
জি
সিরিয়ালের 3 নাম্বার গরুটা।
জি
তো 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো ব্রাহমা বকনা, বীজ দেওয়া আছে 1.5 মাসে, বকনা দামে বিক্রি করবো, এখনো দাঁত হয় না। এটাও মুন্ডি,
অনেক হাই কোয়ালিটি একটা গরু,
খুবই হাই কোয়ালিটি এবং ব্রাহমা বকনা এগুলো এক কথায় পাওয়া যায় না, এগুলো জাত উন্নয়নের জন্য খুবই ভালো। এবং এর সঙ্গে হ্যাঁ ব্রাহমা বীজ দিলে এগুলাতে ভালো মানের বাচ্চা তৈরি হবে, যেহেতু পার্সেন্টেজ ব্রাহমা, সব কিছুতে ব্রাহমা।
জাত উন্নয়নের জন্য বাংলাদেশে এর থেকে ভালো গরু নাই।
এগুলা ব্রাহমা বীজ দেওয়া আছে, এটার কাঠ সহ আছে।
কাঠসহ আছে না, 1.5 মাসের বীজ দেওয়া আছে।
জি জি, 1.5 মাসে বীজ দেওয়া আছে। কোনো দর্শক ভাই নিলে বকনা দামে দিয়ে দেবো, খুবই সীমিত দাম।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
খুব ভালো কোয়ালিটি জিনিস ভাই, ব্রাহমা জিনিস আর কি বলবো ভাই, এটা বকনার দামে দিয়ে দিব। প্রেগনেন্ট আছে 1.5 মাসের, বীজ দেওয়া আছে, বকনা ধরে নিবে সে, সমস্যা নেই।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন।
এখনো দাঁত হয় নাই, কানটা দেখেন কি সুন্দর এবং মুন্ডি, সিংহ হয় নাই,
শিং হয় নাই, শিং তো তার মানে আর হবেও না।
না সিংহ আর হবেও না। এই গরুগুলা ভাই সরাসরি সরজমিনে এসে দেখে নিলে আরো বেশি ভালো হবে, কারণ এগুলো ভালো জিনিস, দামি জিনিস ভাই, এক কথায়।
বাটগুলো খুবই ভালো আসছে।
জি
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গরু, জাতমানটা খুবই ভালো, নাভি কম্বল খুবই ভালো আসছে আপনারা দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি।
খুবই সুন্দর কালেকশন। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এটার দামটা কেমন রাখছেন?
এটা মাত্র 1,15,000 টাকা ভাই।
1,15,000 টাকা।
জি, 1,15,000 টাকা একদম বিক্রির দাম। কোনো দর্শক ভাই নিলে শুধু আমাকে ফোন করে নেবে, এটা কোনো দরদাম হবে না। 1,15,000 টাকা পড়বে।
1,15,000 টাকা।
জি,
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে এ পর্যন্ত।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার এবং ভাইয়ের দুজনেরই নাম্বার আছে ফোনে, ফোনের মাধ্যমে কথা বলে আসতে পারবে। এবং প্রবাসী ভাইয়েরা যদি নিতে চায় তাহলে আমরা সেই দায়িত্ব নিয়ে গরু তার পাশে পৌঁছায় দিব ইনশাল্লাহ। কিন্তু গাড়ি ভাড়া ভাইদের, যারা গরু নিবে তাদের।
আচ্ছা আচ্ছা, আর টাকাটা পৌঁছে দিতে, টাকাটা আগে ব্যাংকে লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা ব্যাংকে লাগা দিলে গরু পৌঁছানোর দায়িত্ব আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো যে যেখান থেকেই গরু নিক দেখে শুনে নিক, আর কারোর সাথে প্রতারিত যেন না হয়। যে কোনো খামারওয়ালার সাথে ফোনে কথা বলে আসে তাহলে হয়তো প্রতারিত হবে না, আর যদি যাত্রার সাথে কথা বলে আসে তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা
এদিকে সবাই হুঁশিয়ার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।